হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ বান মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ বান মন্ত্রটির দ্বারাই আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর দেহে বান মেরে তার সাথে আপনি নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি বিছানায় মিলন করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে তার জ্বালা মেটাতে এবং সে তার যৌবন জ্বালা ছুটে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং তার যৌবন জ্বালাই সে ছটফট ছটফট করতে করতে আপনার কাছে ছুটে আসবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট এবং সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি নিজের, অথবা আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচি দুঃসম্পর্কের, অথবা আপনার নিজের চাচি অথবা আপনার নিজের ভাবি অথবা নিজের আপনার চাচাতো বোন, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে যান, সহবাস করতে যান এবং সে বিবাহিত হোক অবিবাহিত হোক এবং আপনার বয়সে বড় হোক ছোট হোক এবং আপনার সমবয়সে হোক, কোনো সমস্যা নেই। তাকে যে আপনার ভালো লাগে তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আর আপনি তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই বশীকরণ বান মন্ত্রটির দ্বারাই আপনি বান মেরে তার দেহ বশ করে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং আপনার সাথে সহবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই তৃপ্তি পাবে না, স্থির থাকতে পারবে না, জ্বালায় শুধু ছুটে বেড়াবে। সে যদি হাজারটা পুরুষের সঙ্গে যদি সহবাস করে তারপরও সে তৃপ্তি পাবে না, এক জায়গায় দাঁড়ায় থাকতে পারবে না। আপনার সাথে যখন মিলন সহবাস না করবে তখন ভরণ আপনার সাথে মিলন সহবাস করার পরে সে স্থির হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য এবং তার জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দিবে এবং নিজে থেকে আপনাকে রুমে ডেকে নিয়ে যাবে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে গোপনে আপনার রুমে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কীভাবে কী করলে সব কিছু আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন।
আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর আপনার কাছে আমার অনুরোধ থাকলো, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, মন দিয়ে দেখবেন এবং শুনবেন। আর মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো, যেভাবে আপনাদের এই মন্ত্রটি আমি প্রয়োগ করতে বলবো, সেভাবে শুধু মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনাদের মিস হবে না, কারণ এটা আমার পরীক্ষিত মন্ত্র। তো এই জন্য আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারতেছি, যেহেতু আমি ফলাফল পাইছি আপনারাও পাবেন। কিন্তু যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম থেকে যদি বিন্দু পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আমি আবারও বলতেছি, আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, আর এই কাজ না, যে কোনো কাজ যদি না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি যদি মুখস্থ করতে পারেন তাহলে মন্ত্রটি আপনি মুখস্থ করে নেবেন, আর মুখস্থ যদি না করতে পারেন তাহলে মন্ত্রটি আপনি দেখে দেখে পাঠ করবেন। আর মন্ত্রটি যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো সপ্তাহের কোনো নির্ধারিত অথবা নির্ধারিত কোনো সময়, নির্ধারিত কোনো দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো টাইমে, যে কোনো দিনে, যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন, মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন এবং যখনই আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন, শরীর কিন্তু আপনার পাক থাকতে হবে। আর যদি না পাক শরীরে যদি ভুল করে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হয়ে যাবে। তো ভুল করে আপনারা কিন্তু না পাক শরীরে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন না। আপনাদের কাছে এটি আমার হাত জোড় অনুরোধ থাকলো। আর যদি ভুল ভবিষ্যতেও আপনারা যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করে ফেলেন তাহলে সেটার দায় কিন্তু আমি না। আমি এটা আপনাদের বারবার বলতেছি, আপনারা দয়া করে কেউ শরীর না পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আমি আবারও বলতেছি, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নেই। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। মন্ত্রটি একবার পাঠ করতে হবে। তো প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আগে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। আর মন্ত্রটি যদি আপনি মুখস্থ করতে পারেন তো তাহলে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে নারীর সামনে যায় আপনাকে একবার মন্ত্রটি পাঠ করতে হবে। আর যদি মুখস্থ যদি না করতে পারেন তাহলে আপনি দূর থেকেই মন্ত্রটি একবার পাঠ করবেন। পাঠ করার পরে নারীর সামনে যাবেন, সামনে যাওয়ার পরে তার সামনে থেকে হোক আর পিছন থেকে হোক তার শরীরে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে শুধু তার দিকে তাকায় থেকে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য আমার রুমে ছুটে আয়। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার নাম যেটা সেই নামটি বসাবেন।
বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে মিলন সমাবাস করার জন্য আপনার রুমে যেয়ে হাজির হবে জ্বালা মিটাতে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে গোপনে আপনাকে রুমে ডেকে নিয়ে যাবে, অথবা আপনার রুমে সে গোপনে এসে হাজির হবে, হয়ে নিজের ইচ্ছায় কাপড়গুলো লাগাতে বলবে তার জ্বালা মিটাতে। আর আপনার সাথে মিলন সহবাস না করার পর্যন্ত কিন্তু সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। হাজারবার যার সাথে হোক সহবাস করুক, কোনোভাবেই হাজারবার সহবাস করলেও স্থির থাকতে পারবে না আপনার সাথে যখন না করবে। আপনার সাথে করার পরে সে স্থির হবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।